আসসালামু আলাইকুম। Aesthetic building design and কনসালটেন্টের পক্ষ থেকে আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি ১০ কাঠা জমিতে ১৬ তলা বিশিষ্ট একটি বাণিজ্যিক ও আবাসিক যৌথ প্রকল্প, যা নির্মাণ হতে চলেছে রাজশাহীর নাদির হাজির মোড়ে।
আম্রবীথির ছায়ায় স্বপ্নের আবাস আম্রছায়া।
আমাদের অভিজ্ঞ আর্কিটেক্ট ও ইঞ্জিনিয়ারদের পরিকল্পনায় নির্মিত আম্রছায়া প্রকল্পে একসাথে মিশেছে আধুনিক জীবনযাত্রার প্রয়োজনীয়তা, স্থিতিশীলতা ও প্রাকৃতিক প্রশান্তি।
১৬ তলা এই প্রকল্পটিতে থাকছে মোট ৫২টি আবাসিক ইউনিট।
প্রতিটি ফ্লোরে থাকছে চারটি অভিন্ন ইউনিট, যেখানে প্রতিটি পরিবারের জন্য সমান পরিসর ও সুবিধা রাখা হয়েছে। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্টরা এই প্রকল্পের প্রতিটি ধাপকে করেছেন যত্ন সহকারে পরিকল্পিত। আর রয়েছে দুটি হাইস্পিড আধুনিক লিফট এবং দুটি প্রশস্ত সিঁড়ি। প্রতিটি ব্লকে রয়েছে নির্ভরযোগ্য ফায়ার এক্সিট ব্যবস্থা।
প্রতিটি ইউনিটের জন্য ডিজাইন করা হয়েছে তিনটি প্রশান্তিদায়ক বেডরুম, তিনটি বাথরুম, প্রাকৃতিক আলোয় ভরপুর ড্রয়িং রুম, সাবলীল ডাইনিং স্পেস, সুপরিকল্পিত কিচেন এবং খোলামেলা বারান্দা, যা প্রতিটি পরিবারের জন্য নিশ্চিত করবে মুক্তির অনুভূতি, স্বাচ্ছন্দ্যের ছোঁয়া ও প্রশান্তিময় পরিবেশ। আমরা সবসময় ক্লায়েন্টদের চাহিদা ও সন্তুষ্টিকে দিই সর্বোচ্চ অগ্রাধিকার।
আমাদের টিমে রয়েছেন এমএসসি ও পিএইচডি ডিগ্রিপ্রাপ্ত অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্ট, যারা সাশ্রয়ী বাজেটে আধুনিক স্বপ্নের আবাস নির্মাণে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা বিশ্বাস করি, একটি শক্তিশালী টিমই পারে আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে।
এছাড়াও পরিকল্পনায় অন্তর্ভুক্ত করা হয়েছে আধুনিক জীবনধারার সর্বোচ্চ সুবিধাসমূহ।
যেমন কমিউনিটি স্পেস, প্রতিবেশীদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ার জন্য একটি উন্মুক্ত পরিসর।
খোলামেলা পার্ক, শিশুদের খেলাধুলা ও বড়দের হাঁটাচলার জন্য মনোরম পরিবেশ।
ছাদ বাগান ও রিল্যাক্সেশন জোন, মানসিক প্রশান্তির জন্য সবুজে ঘেরা প্রশান্ত এক কোণ।
রয়েছে আধুনিক জিমন্যাশিয়াম এবং তার পাশেই রয়েছে মসজিদ।
Aesthetic building design and consultant সর্বদা কাজ করে নিরাপদ, টেকসই এবং দৃষ্টিনন্দন ভবন নির্মাণের লক্ষ্য নিয়ে।
প্রথম তলায় রাখা হয়েছে কমার্শিয়াল স্পেস, যেখানে থাকবে বিভিন্ন প্রয়োজনীয় সেবা ও ব্যবসায়িক সুবিধা। পার্কিং ব্যবস্থায়ও দেওয়া হয়েছে বিশেষ গুরুত্ব। আন্ডারগ্রাউন্ড ও গ্রাউন্ড লেভেল মিলিয়ে মোট ১৪,৮০০ বর্গফুট জায়গা নির্ধারিত হয়েছে কেবল পার্কিংয়ের জন্য, যার ফলে রয়েছে ৫২টি পার্কিং স্পেস।
আপনার স্বপ্নের নির্মাণে প্রয়োজনীয় সব সেবা, 3D design, architectural, structural, plumbing, electrical design ও পরামর্শ পেতে এক্ষুনি যোগাযোগ করুন Aesthetic building design and কনসালট্যান্টের সাথে।
আপনার মন্তব্য আমাদের অনুপ্রেরণা, তাই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।